আমি গত 5ই আগস্টে পাটুরিয়া ঘাটে গুলিবিদ্ধ হই। আমার সাথে আমার বন্ধু রফিক গুলিবিদ্ধ হয়। সেই স্পটে একই বুলেটে গুলিবিদ্ধ হয়ে সে মারা যায়। আর আমার কোমরের 5 ইঞ্চি নিচে রড পরানো আছে। আমি BNP র কর্মী, ছাত্রদলের বড় ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক। আমি এখানে আসছি, আমাদের দেশের নেত্রী বেগম Khaleda Zia বিগত দিন 23শে নভেম্বর থেকে আপনার হসপিটালে, এভার কেয়ার হাসপাতালে ভর্তি অধীন আছে। আমাদের অনেক Manikganj অনেক দোয়া করা হয়েছে।
পরে উনি হচ্ছে 30শে ডিসেম্বর, পরে উনি 30 বরণ করেন এবং হয়েছেন একজন জুলাই যোদ্ধা হিসেবে
Manikganj জেলা BNP র Manikganj মৃত্যুবরণ শাহাদাত বহন করেন, উপস্থিত হয়েছে। জুলাই যোদ্ধা BNP র কর্মী, তার অনুপ্রেরণা আমার আইডল জিয়াউর রহমান, আমার অনুপ্রেরণা দেশনেত্রী বেগম Khaleda Zia, আমাদের শক্তি দেশনায়ক তারেক রহমান।
BNP কর্মী। তারেক।
আর আমাদের গণমানুষ, আমাদের Manikganj জেলা BNP র আহ্বায়ক আফরোজা খান রীতা আপা, আমার এ দেশ আমাকে ওরকমভাবে কিছু দেয় নাই। আমি Manikganj জেলা BNP আফরোজা খান রীতা আপা আমার সমস্ত চিকিৎসাধীন তত্ত্বাবধান করেছে। আমরা তার ডাকেই, সে আমাদের বলছে যারা যারা দেশনেত্রী আছে তার ডাকে আমরা আবার নিজের ইন্সপায়ার হয়ে আমরা এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা শরিক হওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আর।
ছোটোকাল থেকেই BNP র সাথে জড়িত। 2012 সাল থেকে আমার প্রথম পদ 2021 সালে আমার 16 ডিসেম্বরে আমি ছাত্রদল সাংগঠনিক সম্পাদক হই। তার আগের থেকে আমার নয়াপল্টনে আমার যাতায়াত আছে, কিন্তু কাছ থেকে কখনো দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি কখনো দেখতে পাই নাই। আমার একটা আকাঙ্ক্ষা, তার জানাজা শরিক হইতে পেরে আসার একটা আকাঙ্ক্ষা। আমি এই অসুস্থ শরীর নিয়েও আসছি, কারণ আমার নেত্রী তাদের ওনার অনুপ্রেরণার জন্যই আমরা আসছি।